হাফ বাটি ময়দা দিয়ে যে জলের ভাপে এত সুন্দর নরম তুলতুলে cake তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। হাতে যদি সময় কম থাকে আপনারা দশ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, ডিম, তেল, বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই কিন্তু লাগবে না, তাহলেও কিন্তু কেকটা খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ বাটি ময়দা, তার সঙ্গে দিয়ে দেবো এখানে তিন চামচ চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দেবো এখানে দু চামচ গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধটা অবশ্যই দেবে, এতে করে কিন্তু ভাপা কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ বাটি ময়দা নিয়েছিলাম, হাফ বাটি আমি এখানে দুধও দিয়ে দিলাম। হাফ বাটি ময়দার সঙ্গে হাফ বাটি দুধই কিন্তু এখানে দিতে হবে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে কিন্তু দু থেকে তিন মিনিট সময় ধরে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এইদিকে কিন্তু একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, তারপরে কিন্তু একটা বাটার পেপারও লাগিয়ে দেব। এইদিকে দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু দু থেকে তিন মিনিট সময় ধরে ফেটিয়ে নেবে। তিন মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। এখানে নিয়েছি আমি ইনো, তোমরা চাইলে এখানে বেকিং পাউডার আর না হলে বেকিং সোডাও দিতে পারো। আমি কিন্তু এখানে পুরোটা ইনো দেব না, এখান থেকে হাফ চামচ মতো ইনো আমি দিয়ে দিলাম। ইনোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু বাটির মধ্যে ঢেলে নিতে হবে। পাঁচ মিনিট আগে আমি কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর একটা কিন্তু জালিও রেখে দিয়েছিলাম। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম, ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব, তারপরে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। উপর থেকে তুলে দেব বাটার পেপার। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এবার আমি আপনাদের কেটেও দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে।